সোদপুরের আবাসন থেকে দুই বোনের দেহ উদ্ধার। তারা পানিহাটি 3 নম্বর ওয়ার্ডে হরিশ্চন্দ্র রোডের বাসিন্দা। আত্মহত্যা নাকি খুন, ঘনাচ্ছে রহস্য। দুই বোনের নাম সবিতা দত্ত চট্টোপাধ্যায়, বয়স 61 বছর এবং কণিকা দত্ত, বয়স 57 বছর। ঘটনাস্থলে পৌঁছায় খড়দা পুলিশও। হরিশ্চন্দ্র দত্ত রোডের একটি আবাসনে একতলা থেকে দেহ উদ্ধার হয়। এই দুই বোনের ফ্ল্যাটে একা থাকতেন বলে জানা গিয়েছে। প্রতিবেশীরা জানিয়েছেন, পরিবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল। তাদের কোনো আর্থিক সাহায্য ছিল না বলেও জানিয়েছে। খাওয়া পড়ার টাকা ছিল না তাদের কাছে। প্রাথমিক তদন্তে খবর পুলিশের কাছে, দীর্ঘদিন অনাহারে থাকার ফলেই মৃত্যু হয়েছে দুই বোনের। দুই বোনের মৃতদেহকে উদ্ধার করাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আবাসন থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে খড়দা থানার পুলিশ।
আপনাদের পরিবারের দুজনের ডেড বডি এক জায়গা থেকেই পাওয়া গেছে, এটা কি বলবেন?
আমরা তো জানতাম না। পরশু দিনকার দুপুর 1টার সময় ওনারই এক বৌদি হয়, মানে বৌদি বৌদি ডাকতো, সে গেছিলো কেমন আছে দেখার জন্য, অনেক দিন দেখতে পায় না। তো গিয়ে তখন ডাকার পরে তখন দেখছে দরজাটা একটুখানি জাস্ট ধাক্কে ডাকতে গেছে, তখন দেখছে খুলে গেছে দরজাটা। তখন দেখছে একজন এরকম নিচে শুয়ে রয়েছে, বাথরুমটার সামনে পড়ে আছে, পা দুটো দেখতে পায়। তখন দেখে আশেপাশের লোককে জানায়, জানানোর পরে তারা আমাদেরকে খবর দেয়, সেও এসে আমাদের খবর দেয়। তা আমরা গেলাম, বাড়ির লোকেরা সব গেলাম, গিয়ে দেখলাম যে নিচে একজন ছোটোজন ওই সামনে রয়েছে শোয়া, ওরকম পড়ে আছে মাটিতে, আর বড়জন ঘরের খাটের নিচে সামনেটায় পড়ে আছে। তো ওদেরকে অনেক ডাকাডাকি করার পরও কোনো উত্তর পাইনি। তো তারপরে আমরা থানায় গিয়ে জানালাম, থানা থেকে পুলিশ আসলো, এসে ওদেরকে নিয়ে গেল, বলরামে ছিল। তারপরে ওখান থেকে পোস্টমর্টম হয়েছিল, তারপরে কালকে বডি 5টার সময় পাওয়া গেছে। তো আমরা সৎ কাজ।
পোস্টমর্টম রিপোর্টে কি এসেছে?
রিপোর্ট তো এখন দেয়নি, রিপোর্ট 20 দিন বাদে আমাদের যোগাযোগ করতে বলেছে থানার সাথে। এমনি যতদূর পুলিশ মানে দেখে ঠেকে বললো এটা কোনো আঁচড় ঠাচড়ের কোনো দাগ ফাগ কোনো কিছু পাওয়া যায়নি, হয়তো এটা নর্মালি একজনকে দেখে আরেকজন হার্ট ফেল করেছে।
যেই দুজন মারা গেছে আপনার কে হয়?
আমার পিসি।
আপন পিসি?
হ্যাঁ, আপন পিসি।
ওই বাড়িতে কি একাই থাকতো দাদা?
কিভাবে হলো হঠাৎ?
ওই বাড়িতে কি একাই থাকতো ওনারা?
একাই থাকতেন?
হ্যাঁ, ওনারা দুজন একাই থাকতো। বড়জনের বিয়ে হয়েছিল 1 বছর 4 মাস হল, 1 বছর 4 মাস হলো বড়জনের হাজব্যান্ড মারা গেছে। ওনারা দুজন একাই থাকতো।
একসাথে থাকতেন।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা কি ধরনের হলো?
না, ওদের মাথাটা একটুখানি মানে ডিস্টার্ব ছিল, মেন্টালিটিটাও একটু খারাপ ছিল। একটা বছর ধরে ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পরে একটু আর্থিক ইসের দিক দিয়েও ওরা একটু ইসে ছিল। আমরাও যদি কোনো কিছু দিতাম ওরা খেত না, ফেলে দিত, এরকমই শুনেছি। বা ওরা নিজেরাও আসতো না, খেত না। তো আমার বাবার কাছে যতদূর পেরেছে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে বা করছিল, কিন্তু তারপরেও আর কোনো কিছু মানে ওরা সেরকমভাবে ইসে না, মাথাটা মেন্টালিটিটা একটু খারাপ ছিল।
যেই বাড়ি থেকে ওনাদের দেহ উদ্ধার হয়েছে এটা ভাড়া বাড়ি না নিজেদের বাড়ি?
নিজের বাড়ি।
নিজেদের বাড়ি।
Bureau report, BengalTV.in।